হ্যালো বন্ধুরা, সবাইকে আদাব। আজকে একটা রিভিউ করব। এটা হলো TP-Link AC1200 WiFi router. এটা হলো আর্চার C6, ঠিক আছে? এই মডেলের। এটা আজকে নতুন আনলাম এলিফেন্ট রোডে মাল্টিপ্ল্যান থেকে। আগেও ছিল, এই রাউটারটাই ছিল। গত পরশু দিন বজ্রপাতে এই রাউটারটা নষ্ট হয়ে গেল আমাদের। নতুন একটা রাউটার, বেশি দিন হয় নাই, বজ্রপাতে নষ্ট হয়ে যাওয়াতে আজকে আবার নতুন একটা আনলাম। এই রাউটারটার এই প্যাকেটটা হলো এই টিপি-লিঙ্ক, এই ব্যাক সাইড। তো চলুন খুলি। দিয়ে গ্যাপ দিয়েও সমস্যা নেই। তো দেখি কি অবস্থা ভিতরটার। এই হলো এই অবস্থা। এই যে এটা এখানে, এই হলো আপনার রাউটার, এটা হলো চারটা অ্যান্টেনার, এটার সাথে এই কেবল, দুটো কেবল দিয়ে দিছে, একটা কেবল এখানে, দুটো। আচ্ছা, এটা হলো ইলেকট্রিক লাইনের। এটা মাল্টিপ্ল্যান দোতলা থেকে নিয়ে এসেছি। এটার ওয়ারেন্টি কার্ড। আর এটার দাম পড়েছে 2800 টাকা, ঠিক আছে? এর আগে একটা দোকান চেক করেছি, সেখানে দাম চেয়েছিল 3100 টাকা। পরে দোতলায় যখন মেইন ডিলার, ওই ডিলারে গেলাম, সেই ডিলারে 2800 টাকা জানতে পারলাম। এই অ্যান্টেনাগুলো এইভাবে থাকবে। অ্যান্টেনাগুলো, চারটে অ্যান্টেনার, সাথে কেবল, বক্স, এই তো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্টস করে জানাবেন, আমি উত্তর দিব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।